ঢাকা মহানগর উত্তর বিএনপির নবগঠিত কমিটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় পল্লবী কমিউনিটি সেন্টারে। প্রধান অতিথি হিসেবেই থাকেন এখানে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক আমিনুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন বিএনপির উত্তর যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং ফেরদৌসী আহমেদ মিষ্টি, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। এবং এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সাজ্জাদ হোসেন এবং আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরও যারা আছেন নবগঠিত এই কমিটির সকল নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ের সকল নেতৃবৃন্দ। এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি একজন ত্যাগী রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়িকা লাইলি বেগম ও তার সকল ওয়ার্ডের মহিলা দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠান সুন্দরভাবে সমাপনী করতে যেয়ে এমন কথাই বলেন যে যে সকল বিএনপির নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিশ্রণ দেখা যাবে, সেই সকল বিএনপির নেতাকর্মীদেরকে দলে কোনো ঠাঁই দেওয়া যাবে না, বহিষ্কার করা হবে। রিপোর্টে Shah Alam Samrat, M C B T V, online, YouTube.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. اللهم.
জনাব আমিনুল হক আজকের প্রধান অতিথির সভাপতিত্ব করছেন।